দেখা যাচ্ছে নীল পরি আইসা পড়ছে নীল।
তারপরে তো দেখা গেল লাইলি মজনু আইসা গেল। কথাগুলো মনে পড়লেই মন চলে যায় গ্রামের কোনো মেলার পাশে দাঁড়িয়ে থাকা বায়োস্কোপালার বায়োস্কোপে। তাতে চোখ রাখলেই আহ কি দৃশ্য! ইট কাঠের এই শহরে আমরা অনেকেই বায়োস্কোপালাকে চিনি না, কেউ কেউ ভুলে গেছি। কিন্তু আজ এমন একজনের কথা বলবো যে এই শহরেও বায়োস্কোপ দেখিয়ে বেড়ায়। তিনি মোহাম্মদ হিরো। নিয়মিত ধানমন্ডি এলাকায় দেখা যায় তাকে। তবে মাঝে মাঝে সারা শহর চষে বেড়ান তিনি। পূজা পার্বণ সহ বিভিন্ন উৎসবে বায়োস্কোপ নিয়ে হাজির হন হিরো মিয়া। রংচং পোশাকে জোকার সেজে বায়োস্কোপ দেখান তিনি। কেননা সেভাবে দাঁড়ালে বাচ্চারা মজা পেয়ে এগিয়ে আসে। অনেক মানুষের ভিড়ের মধ্যেও চোখে পড়েন তিনি।
তাকো সুন্দরবন হাতি দেখো, সুন্দরবন বসে থাকো, দেখতে তাকো সুন্দরবনে বাঘ দেখো, কি চমৎকার দেখা যাচ্ছে। তাকো আরো
তবে সবসময় রংচং করা পোশাকটি পরতে পারেন না হিরো, বিশেষ করে গরম এলে। এ সময় সাধারণ পোশাকেই বায়োস্কোপ নিয়ে ঘোরেন হিরো। হিরোর বেড়ে ওঠা বগুড়ায়। গ্রামের বিভিন্ন মেলায় বায়োস্কোপ দেখানো হতো। তখন থেকেই এই জাদুর বাক্সে গল্প বলার প্রেমে পড়েন হিরো। হিরো মিয়ার বায়োস্কোপের বাক্সটি তার নিজেরই বানানো। এজন্য নেননি কোনো সহায়তা বা পরামর্শ। তিনি বলেন, প্রথম দিন যখন বায়োস্কোপ দেখেছিলাম সেদিন থেকেই জানতাম কোনো না কোনো দিন আমি এটা তৈরি করব। আর এখন আমি সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েই বেঁচে আছি। তবে বায়োস্কোপ দেখিয়ে এই শহরে বেঁচে থাকা কঠিন, কেননা পর্যাপ্ত পয়সা পকেটে আসে না। বাড়তি রোজগার করতেই আলোকসজ্জার কাজ করেন হিরো। মাঝে মাঝে বায়োস্কোপ দেখতে তাকে ভাড়া করে নিয়ে যাওয়া হয় জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানে। তবে শীতকালে রোজগারটা একটু বেশি। জানান, সে সময় স্কুলের বাচ্চারা সারি বেঁধে আসে বায়োস্কোপ দেখতে। ধানমন্ডিতে নির্দিষ্ট একটি জায়গায় বিকেলে রোজ হিরো মিয়া দাঁড়ান বায়োস্কোপ নিয়ে। তবে হিরোর সঙ্গে আমার দেখা ধানমন্ডি হয়নি, হয়েছিল শহরেরই কোনো এক পূজা মণ্ডপে। হয়তো বাড়তি রোজগারের আশায় সেদিন সেখানে এসেছিলেন হিরো। ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। শহরবাসীকে শোনাচ্ছিলেন জাদুর বাক্সের গল্প।
লইয়া গেছে। দেখতে থাকো আগের দিনে পালকি দেখো, পালকি দিয়া বউ যাচ্ছে, কি চমৎকার দেখা যাচ্ছে। তাই তাকো গরু গাড়ি, দেখতে থাকো গরু গাড়ি চলে গেছে। কৃষি ব্যাটটা কি করতেছে, কৃষি ব্যাটটা চলে গেছে। তাই তাকে অনেক কিছু দেখতে পাচ্ছ, দেখতে থাকো আরো কিছু দেখতে পারলে, অনেক কিছু দেখতে পারলা বাংলাদেশের পতাকা।